হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, একদমই অরিজিনাল রিয়েল যে একটা কুফরি নকশা। তো আপনারা বলেন যে গুরুজি যে পাওয়ারফুল যে কি করে যে বিদ্যা হয়, তন্ত্র মন্ত্রর কিছু দেন। তো সেই ভাইটার জন্য আমি বলবো, আজকে একটা স্বামী স্ত্রী যদি সঠিক যদি কাজে হয়, সঠিক স্বামী স্ত্রী কাজে আপনারা যদি এটা লাগান, ধরেন যে সমস্ত স্বামীরা আছে ধরে বউকে খুবই পিটান, মারধর করেন, ঠিক আছে, সেই বোনটার জন্য আজকে আমি এই নকশাটা তৈরি করেছি, কুফরি নকশা। এটা যেভাবে আছে সেইভাবে একটা ভুজপত্রের মধ্যে আপনি মেশক জারফান কালির দ্বারা এই নকশাটি লিখবেন। তার আগে একটু অনামিকা আঙ্গুলের একটু রক্ত আপনাকে দিয়ে দিতে হবে ওই কালিটার মধ্যে। বাস, আপনার কালি কমপ্লিট। আপনি শ্মশানে চলে যাবেন, নির্জন জায়গা শ্মশান, সেখানে চলে যাবেন। সেইখানে গিয়ে আপনি ধূপ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আপনি এই ক্রিয়াগুলো, এই নকশাটা আপনি ওই ওই ভুজপত্রের মধ্যে আপনাকে অঙ্কিত করতে হবে। এবার যে প্রশ্ন আসলো, অঙ্কিত কী দিয়ে করব? অঙ্কিত আপনাকে কলম বানাতে হবে। ওখানে অনেক চিতার খড়ি আছে, দেখবেন বাঁশ, আপনাকে প্রস্তুত হয়ে আপনাকে যেতে হবে। বাস, ওখানে গিয়ে আপনি একটা কমচি কিংবা একটা বাঁশ সুন্দর করে ফাটিয়ে আপনার মতো আপনি সেটিং করে আপনি বসে গেলেন। আপনার আসনে দেহটা বন্ধন করে নিয়ে আপনি কাজগুলো করবেন। তার যদি কোনো আমার ইউটিউব চ্যানেল দেখে আপনারা যদি কোনো কাজ করতে চান, যদি বিপদের মুখে পড়ে যান, তবে আমার ইউটিউব চ্যানেল পক্ষবার দায়ী থাকবে না, সুজিত সিং কখনো দায়ী থাকবে না। তো ভিউয়ার্স, তো এটা যেই সব ব্যক্তিরা করে তাদের কাছে নিয়ে যান, ভিডিওটা সুন্দরভাবে দেখান, তারা যদি করে দিতে পারে অবশ্যই আপনার কাজ হবে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, কথার মধ্যে সব শুনলে তালপাতা নাহলে ভোজপাতা। শোনেন, তারপরে আপনি একটা কলমের দ্বারায় এইভাবে নকশাটি লিখবেন ওই আস্থা ভোজপত্রের উপরে। লেখা কমপ্লিট। এই রকম নকশা লিখতে হবে আপনাকে তিনটে। তিনটে লেখা কমপ্লিট হয়ে গেল। একটা বড় একটা তাবিজ একটা বানাবেন, ওর মধ্যে একটা ঢোকাবেন, ঠিক আছে। ওই তাবিজ যেটা ঢোকাবেন সেটা মনামনি দেবেন। তারপরে সাদা লজ্জাপতির শিকড় দেবেন। আর একটা লাগবে আকন্দ শিখর, এই এই দুটো দিয়ে আপনি মন্ত্র জাগানোর অনেক আমার ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, পেয়ে যাবেন যে মন্ত্র কী করে জাগাতে হয়, গাছ কী করে জাগাতে হয়। তারপরে আপনি তাবিজটা কোনো, আপনি যদি কোনো হিন্দু ভাই হয়ে থাকেন তাহলে দীক্ষা মন্ত্র জপ করবেন, ঠিক আছে, মনে মনে আর মহাদেবকে স্মরণ করবেন, আর যে গুরু থাকবে তাকে স্মরণ করবেন। তো ভিউয়ার্স, আমার এটা যদি সঠিকভাবে যদি সঠিক কাজে যদি লাগান, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, এক পারসেন্টও ভুল নাই। তো আপনাকে করতে হবে কি, লেখা কমপ্লিট, ওইটা তাবিজ একটা শ্মশানে যেখানে বসবেন ওখানে একটা পুঁতে দিয়ে চলে আসবেন। আর একটা কি করবেন, টি রাস্তা মাথায় একটা পুঁতে দেন, বাস খেল খতম। আপনার স্বামী আপনার বশীভূত হয়ে থাকবে। sujit tantrik আপনাকে ভিডিওটি উপহার দিল, তোফা দিল দু হাজার পঁচিশ হিসাবেও। তো এটা বহুতবার পরীক্ষিত। আর একটা জিনিস আমি গোমর জিনিস বাদ রেখেছি, এই যে ফাঁকা যে জায়গাটা দেখছেন, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে যে জায়গাটা দেখছেন, এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় আপনাকে করতে হবে কি, সে আপনার স্বামীর নাম লিখে দেবেন, বাস ক্রিয়াগুলো শেষ। আর ভিডিওটি যদি ভালো লাগে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও আপনাদের মতো অনেক মানুষের ভাগ্য ফিরে যেতে পারে, ফিরে যেতে পারে। জয় মা কালী, মঙ্গল বাবা।